2025-এর আবেদনের নুল্লা ওস্তা কবে থেকে বের হবে, কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো প্রচুর প্রচুর কমেন্টস আসছে যে ভাইয়া রিসিভুতা তো পাইলাম আলহামদুলিল্লাহ, কিন্তু নুল্লা ওস্তা কবে থেকে উঠবে, নুল্লা ওস্তা কবে থেকে উঠবে, ভাইয়া একটু আপডেট দেন বা একটু বলেন, এই জাতীয় কিছু বলতে বলতেছে সবাই, আসলে নুল্লা ওস্তা কবে থেকে উঠবে। তো এই কথাটা বলা মানে শুরু করার আগে এক ভাইয়ের একটা রিকোয়েস্ট আছে যে হট বাংলা থেকে আমাকে বেশ সবসময় কমেন্টস করে, উনি জানতে চাইছেন, হয়তো পুরোপুরি খেয়াল করেন, আমি বেশ কিছু ভিডিওতে কিন্তু রিসিভুতা দেখাইছি এর আগেও আপনার কীভাবে ধাপগুলা বা অরিজিনাল বা নকল বা এই জাতীয় হয়তো বা পারপাসে বলি নাই, বাট আমি রিসিভুতাটা শো করছি। তো উনি বলতেছেন যে ভাইয়া অরিজিনাল রিসিভুতা কেমন হয় একটু যদি দেখাইতেন। তো আমি ভিডিও শুরু করার আগে আমি রিসিভুতা ধরে দেখা, আমার কাছে দুইটা রিসিভুতা এই মুহূর্তে আছে, দুইটা 100% অরিজিনাল। দেখেন এরকম এই দেখাইছি, এটা নাম টাম কেটে দিছি প্রাইভেসির জন্য আর কি। দেখেন এখানে আপনার শহরের কোড আছে, তারপরে বেশ কিছু 10টা কোড আছে, তারপরে এটা দেখেন কদিচি ভেরিফিকা আছে, তারপরে দাতি আছে। দেখেন এখানে নোমে কোনিয়মে দেল রিকেদেন্তে মালিকের এই ইসের নাম, মালিকের নাম, এখানে আপনাদের নোমে কোনিয়মে দেন ল্যাবরেটরি যে আপনার আপনি যে আর কি আবেদন করছে আপনার জন্য তার নাম। এখানে দেখেন দাতা ওরা দিয়ে কিছু অনেক দেখেন আপনার এই সাইড থেকে আপনার 20 2025 02 ফেব্রুয়ারি 12 তারিখের ফেব্রুয়ারির আপনার 2025-এ 11টার দিকে এটা আপনার আবেদন হয়েছে 24 সেকেন্ডে। দেখেন টিপুতি দোমান্দা, দেখেন এই যে DF25 দেখেন CS agriculture, ঠিক আছে। এই দেখেন প্রথমে আপনার হয় উকিল, নাহলে মালিক, নাহলে কোম্পানির নাম দিয়ে শুরু হবে এখানে। এই দেখেন পুরো লোগোটা সহ, এটা পিডিএফ কপি থেকে আমি করেছি, একটা একবারে প্রিন্ট আউট করছি। দেখেন আরেকটা আছে, এটাতে আমি ওটাতেও দেখাইছিলাম। দেখেন এইটাও, এটা আমি হয়তো পিডিএফ থেকে নামাই না, সরাসরি এসে থেকে নামাইছি। এই দেখেন একই সেম জেন্তিলে সেম লোগো, দেখেন সেম লোগোটা, ওটা ছিল আপনার ছোট আকারে, এটা বড় আকারে। দেখেন একটু প্রিন্ট আউটটা সেম এই জিনিসটা, কদিচি ভেরিফিকেশন সব কাইটা দিছি এগুলো। দেখেন দাতি নোমে কোনিয়মে দেখেন এখানে নাম থাকবে, সারনেম থাকবে। এই দেখেন 2025-এর ফেব্রুয়ারির 7 তারিখে এটা আপনার ডোমেস্টিকের 9টা 7 মিনিট 28 সেকেন্ড আপনার ন্যানো সেকেন্ড আছে এখানে। দেখেন তিপতি দোমান্দা DF25 আবিস, এই আবিসটাই কিন্তু আপনার মূলত আপনার ডোমেস্টিকের, আর সিএসটা কিন্তু আপনার ইসের এগ্রিকালচার বা ট্যুরিজমের, ঠিক আছে। এই সিএসটা দেওয়া অনেকে আপনার ট্যুরিজমের লেখা থাকে, আপনার রিসিভুতাতে অনেকে বলে যেটা আপনি স্পন্সর জমা দিচ্ছে, অনেকেই একই কথা বলতেছে। দেখেন সেম এই জিনিসটা, এখানে আর কোনোই নাই, এটা আপনার 2 নম্বর কিছু, দুইটা আমার অরিজিনাল এখন কাছের লোক থেকে নেওয়া, এটা এখানে বিন্দুমাত্র কোনো ভেজাল নেই এখানে, ঠিক আছে। তো ভাইয়া ধন্যবাদ আপনাকে, জানতে চাইছিলেন। তো এবার চলে আসে আমার যে মূল যে আলাপটা, আপনার নুল্লা ওস্তা কবে থেকে উঠবে। তো দেখেন ভাই, আসলে নুল্লা ওস্তা কবে থেকে উঠবে কথাগুলো মানে শুরু করার আগে এটা খুব একটা সংক্ষিপ্ত একটা কথা, ছোট্ট একটা ব্লগ হবে। তার আগে আমি কিছু ব্যাকগ্রাউন্ডের কথা বলি যে আমার সঙ্গে কি ঘটছে। আমি 2025-এ 2005-এ কিন্তু আপনার দেক্রেতো পুলিশের মাধ্যমে আসছি আল্লাহর রহমতে। এই দেক্রেতো পুলিশের মাধ্যমে জমাটা হয়েছে আপনার 2003-এর শেষের দিকে, 4-এর দিকে হয়তো। আমি নিজেই ভুলে গেছিলাম জমা দেওয়ার পরে, আমি নিজেও জানতাম না যে বের হবে কিনা। এক বছর ওভার হয়ে গেছে গা। এক বছর ওভার হওয়ার পর আমার নুল্লা ওস্তা বেরিয়েছিল। তখন অবশ্য এত আপনারা আধুনিক সব ব্যাপার ছিল না, এত আপডেট ছিল না, এরকম রিসিভুত্তা এভাবে হইতো না, সব তখন নাকি পোস্ট অফিসের মাধ্যমে জমা হইতো। আমি আসার পরও একটা আপনার দেখতে তো পুলিশ দেখছি, পোস্ট অফিসের মাধ্যমে মানুষ যারা লাইন দিয়ে জমা দিত। তো তখন আপনার এরকম কথা ছিল না, এরকম আপনার রিসিভুত্তার সিস্টেম ছিল না, হাতে যে পোস্ট অফিসে যেটা প্রিন্ট আউট করতো আপনার ওটা দিয়ে দিত। তারপরে আপনার এরকম কাপ ছিল না, তো অ্যাভেলেবেল কাপ ছিল না, আপনার এগুলো ভেরিফাই করা যেত না, কত কেবি এগুলো ছিল না। নুলস্তা আপনার তখন আপনার রেভিনিউ সিস্টেম দিয়ে দিত, এখন অনেক সিস্টেম আসতেছে, অনেক আপডেট হয়েছে। তো তখনও কিন্তু দেখেন আপনি 1 থেকে 1.5 বছর লাগছে। 2020-এ যারা আবেদন করছে তাদেরও 1-1.5 বছর লেগে গেছে। বাট সুন্দর একটা আপডেট আছে আমার কাছে, যেটা আমি এর আগেও বলছিলাম যে এই মুহূর্তে আপনার 5 তারিখের, 7 তারিখের, 12 তারিখের পরে টোটাল তিনটা ক্লিক ডে আপনার যখন ওভার হয়ে গেছে গা, তখন হয়তো বা 200 কত সপ্তাহ পার হয়েছে, যাই হোক বেশ কিছুদিন পার হওয়ার পর আমার কাছে তিনটা নিউজ আসছে। দুইটা নিউজ আমাকে কমেন্টস করছে আমার চ্যানেলে, দুইটা নিউজ আমাকে কনফার্ম করছে চ্যানেলে যে তাদের একজনকে আপনার ডোমেস্টিক ভিসার জন্য সম্ভবত আলোচনা দিতে বলছে, আরেকজন হয়তো স্পন্সরের জন্য ডাকছে, আপনি নুলস্তা ইস্যু করার জন্য মালিককে সব কিছু ইনফর্ম করছে। আরেকটা আমি যে কাফে উইকেন্ডে মাঝে মধ্যে আড্ডা আড্ডা মারি, সব কিছু না কথাবার্তা বলে, এই জাতীয় কাজ যেহেতু কথা বলি, যেহেতু এই জাতীয় সেক্টরের কথা বলি, অনেক কথা আমাদের থাকে, আমরা শেয়ার করি একসঙ্গে বসে অনেকজন, সেইখানে তাদের একজনের ডাক আসছে, হয়তোবা এখনও আপনার নুলস্তটা ইস্যু করে নাই বা ডাক আসছে, তার মানে 3 সপ্তাহ, 4 সপ্তাহ, 1 মাস, 2 মাসের ভিতরে হয়তো এটা কমপ্লিট হয়ে যাবে, আসে আপনার নুলস্তাটা পেয়ে যাবে। কিন্তু বাট নুলস্তাটা হাতে দিবে না পাঠাই দেবে এই জাতীয় কিছু কিন্তু এখন নীতিমালা আসে না। অনেকে বলতেছে ভাই এবছর নাকি মালিকের নুলস্তা মালিকের হাতে দিবে না, সরাসরি এম্বাসিতে পাঠাতে, ভাই এই জাতীয় এখন নীতিমালা আসে নাই। যাই হোক, যে নীতিমালা আসলে অবশ্যই আপডেট দেবো। এখন পর্যন্ত আমরা জানি যে নুলস্তাটা হাতে হাতে পাবে এবং এটা আপনার এম্বাসিতে শো করতে হবে। এবার আসা যাক যে কতদিন পর আসতে পারে। এই যে ঘটনাটাগুলো বললাম, ঘটনাগুলো বলার কারণ হলো আপনি যাতে বুঝতে সুবিধা, নুলস্তা ওঠার, ভাই নুলস্তা ওঠার কোনো সময়সীমা নাই, সত্যি কথা বলতে সময়সীমা না টোটালে নাই, এটা আপনি বলতে পারবেন না। এটা হইতে পারে আপনার আবেদনের এক সপ্তাহ, আবেদনের প্রতিটা ক্লিকটা চলে যাওয়ার 2 সপ্তাহ 3 সপ্তাহের ভিতরে বেরো শুরু করতে পারে, যেরকম যে 3টা বের হয়েছে আমার জানা মতে। এটা হইতে পারে 1 বছর পরেও থাকতে পারে, এটা হইতে পারে 6 মাসের ভিতরে ডাক হইতে পারে, এটা হয়তো 2 মাসের উপর ডাক হইতে পারে। ডিপেন্ড করে প্রতিটা শহরের প্রেফেক্তুরার কাজের রেশিও অনুযায়ী, তাদের কোঠা কেমন, তাদের আবেদন কেমন। এখন তো কোঠা আবেদনগুলো আপনি পাবলিশ করে নাই গভর্নমেন্ট, যে কোন কোন শহরে কীরকম কোঠা আছে এবং তার এগেনস্টে কী পরিমাণ আবেদন পড়ছে। তো আপনারা যারা নুলস্তা প্রত্যাশী তাদের একটা কথা বলে রাখি যে নুলস্তা আজকে উঠতে পারে, আপনার ডাক আসতে পারে, 1 বছর হয়ে যেতে পারে, কিন্তু এই 1 বছরটা হইতে পারে সব মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে যে আপনার স্পন্সর, যেটা আপনার DF25 B2020, এটা আমরা লাভর সুবর্দান্ত বলি বা ডোমেস্টিকের ক্ষেত্রে। কিন্তু সিজনাল যেটা সিএসটের যেটা বা ট্যুরিজম, এটা খুব দ্রুত আসতে হইব সত্যি কথা, কারণ এটা কাজটাই সিজনাল। এই যে সামনে যে সামারটা আসতেছে, এই সামারে খেতে খামারে বা আপনার ট্যুরিস্ট পয়েন্টে বা বারে ডিস্কোতে বহু বাইরে থেকে প্রচুর ট্যুরিস্ট আসে, তাদের টেক কেয়ার করার জন্য অতিরিক্ত লোক নিয়োগের জন্য এই লোকগুলো নিয়োগ দেওয়া থাকে ট্যুরিজম সেক্টরে। এবং এগ্রিকালচারে যে আমাদের সামারে যে এখানে তো আপনার বাংলাদেশের মতো না, এখানে সামারে আপনার আমাদের এগ্রিকালচার সেক্টরটা বেশি কাজ হয় বা কোনো খামারে অতিরিক্ত লোকের জন্য। এই জন্য বলতেছি যে সিজনালের নুলস্তাগুলা এই বছরের ভিতরে খুব দ্রুত বের হইতে হইব, নিয়ম অনুযায়ী, সত্যি কথা, যদি জটে না পড়ে, কারণ কি গত বছর কিন্তু দুইটা বছর ভালো জট গেছে ইটালিতে, তো এই বছর আশা করতেছে এরকম জট যাবে না, প্রতিটা জিনিস সিস্টেমেটিকলি আসতেছে। তো ডোমেস্টিক আর আপনি স্পন্সর, এটা আসলে আপনার এমন হইতে পারে 2 বছর পরে হইতে পারে, কারণ 2020-এটা 2022-এ নুলস্তা বের হয়েছে, কিন্তু আপনার সিজনালটা এক বছর অতিবাহিত হওয়া যাওয়ার পরে আসলে আর আশা করা উচিত না কারো। অনেকেই আপনি আমাকে লেখেন যে ভাইয়া 2023-এর আবেদন করছিলাম আমি এগ্রিকালচারের, এখনও কোনো নুলস্তা বের হলো না, কিছুই বের হলো না। 2024-এ করছিলাম। ভাইয়া যদি এগ্রিকালচার হয়ে থাকে, সিজনাল হয়ে থাকে, ট্যুরিজম হয়ে থাকে, তাহলে এটা আশা বাদ দিয়ে দেওয়া উচিত। যদি আপনার স্পন্সর বা ডোমেস্টিকের কিঞ্চিত আশা রাখা যায় এক বছর পরেও, বাট আপনার সিজনালের টোটালি আপনার আশা করা উচিত না। সেম একই কথা এই বছর আমি একই কথাই বলবো যে 2025-এ যে আবেদনগুলো হয়েছে, চমৎকার আবেদন হয়েছে, কোঠার আপনার নিচেই ছিল সব কিছু। এখন এই কোঠাগুলো বাড়ানোর জন্য 17 তারিখ থেকে আপনি নতুন করে আপনি ওপেন করছে সার্ভার, জমা দিচ্ছে, যত দিন যাবে তত ক্লিক বেশি বাড়বে, এর ভিতরে ভেরিফাই হবে। কিন্তু প্রথম দিকে যে ভেরিফাই আবেদনগুলো, এগুলোই মূলত আমরা বেশি আশা করি। সো আগামী গত আপনার কিছুদিন আগের থেকে নুলস্তা ওটা শুরু হয়েছে এবং এটা সিলসিলা চলবে। হয়তো প্রথম দিকে 1-2 সপ্তাহ পর থেকে গরম গরম অনেক নুলস্তা বেরোবে, তারপর আস্তে আস্তে রেশিওটা কমবে। বাট আপনার ডোমেস্টিকের আর স্পন্সরেরটা আপনার অনেকদিন পর্যন্ত চলবে, এটা আপনার দীর্ঘমেয়াদে একটা পোস্টিং হতে পারে অনেক সময়, কিন্তু আপনার সিজনালেরটা হুটহাট করে আপনার সমাপ্তি করে দেবো। তো এই জন্য বলা যাচ্ছে না যে আপনার নুলস্তা কবে উঠবে কবে উঠবে না। এটা অনেকেই জিজ্ঞেস করে ভাই, সবার কাছে একই বলে যে উঠবে 60 দিনের ভিতরে উঠবে, কিন্তু নিয়ম অনুযায়ী আপনার প্রেফেক্টরা বলছে এবছর গভর্নমেন্ট 60 দিনের ভিতরে কনক্লুজারে করতে হবে, মানে 60 দিনের ভিতরে এটা শেষ করতে হবে। তো সবসময় এটা নিয়মতান্ত্রিকভাবে বলে, কিন্তু সবসময় 60 দিনের ভিতরে এটা শেষ করতে পারে না অনেক সময়। এটা ম্যাক্সিমাম যে 2005 থেকে পর্যন্ত একটা যে কোটা দেখলে তো ফুল হয়েছে বের হয়েছে, আমি দেখছি এটার ইতিহাস রেকর্ড ভাই, দিন তো কম গেল না, প্রায় 20 বছর এখানে পার করে ফেললাম, সবই দেখতেছে সত্যি কথা বলতে। তো বলে কিন্তু ওরা ঠিকই, কিন্তু আসলে এটা কমপ্লিট করতে পারে না অনেক সময়। তো এই জন্য আপনাদের ওয়েটিং করতে হবে, অপেক্ষা করতে হবে, আল্লাহ আল্লাহ করতে হবে এবং ধৈর্য ধরে, মানে ধৈর্য ধরে দেখতে হবে যে আপনি এটা লাস্ট কোথায় যায়। তো আজকে এখানে রাখি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।